শুধু শাক মাক মানে বাগানে তুলে রেঁধেছিলাম, শুধু খেয়েছি।
আচ্ছা, শুধু মানে শাক টাক তুলে রেঁধেছো, মানে ভাত রাঁধুনি?
হ্যাঁ। না।
কীরকমভাবে তরকারি তৈরি করেছে বন্ধুরা দেখো, মানে মনে হচ্ছে পুঁই শাক আছে আর যে পাতাকপি মনে হচ্ছে, দুটো দিয়ে চচ্চড়ি মানে করেছে, পুড়ে গেছে একদম। তুমি এগুলো কিরম করে খাও বাবু? আমি তো ভাবতে,
হ্যাঁ, ভালো তো, এই তো ভালো তো।
আরে এগুলো ওরকম খেয়ে নাও তোমরা?
হ্যাঁ ভালো, কত সুন্দর।
কি হবে, পড়াশোনা করছো তো?
হ্যাঁ করছি।
আচ্ছা ভালো, পড়াশোনা চালু রাখো। যেহেতু তোমার মা তোমার পড়াশোনার জন্য এই বিদেশে চলে গেছে কাজ করতে, ঠিক আছে? আর তোমার ভাই বেঙ্গালুরু চলে গেছে, তোমার ভাইও থাকে কেরালায়। এইভাবে তোমাকে এত পরিশ্রম করে তাও তোমাকে ঘরে রেখেছে পড়াশোনা করানোর জন্য, ঠিক আছে? তা তুমি পড়াশোনা মন দিয়ে করবে।
তো বন্ধুরা কিন্তু ঠিক আছে।
কেমন আছো সবাই? আর আমি আজকে সে যে মানে রোহিত নামে যে একটা ছেলে, ওকে আমি রাস্তায় সেদিনকার দেখা হয়েছিল, শুয়েছিল, কাঁদছিল, ওকে আমি সাইকেল কেনার জন্য কিছু টাকা দিয়েছিলাম। আর আজ ওর বাড়ির সন্ধান পেয়ে বাড়িতে খুঁজে খুঁজে এলাম, বলছি কেমন আছে, কী অবস্থা দেখি। তো কে শুয়ে আছে, রোহিত নাকি? এ বাবু, বাবু, এ বাবু, এ বাবু, কে শুয়ে আছো ওখানে?
কে বলছো?
ও রোহিত।
হ্যাঁ।
ও তুমি, তোমার বাড়ি এইটা?
হুম।
তো তোমার বাড়িটা আমি তো আসো বলেছিলাম বুঝলে, তা খুঁজে খুঁজে এলাম, বলছি দেখি রোহিত কেমন আছে, কী অবস্থায়। তুমি এখানে এতবেলা শুয়ে আছো কেন? সন্ধ্যা হয়ে গেল, পাঁচটা বাজে।
সকাল মানে রাত ঘুমাইনি বলে দুপুরবেলা ঘুমিয়ে গেছি।
ও রাত্রে ঘুমাওনি কেন?
না।
রাত্রে কী করছিলে, কি কোথায় গিয়েছিলে?
রাত রাত্রে মানে একটা লোকের বাড়ি ঢালাই পড়ছিল বলে আমি গিয়েছিলাম ঢালাই করতে।
হ্যাঁ আচ্ছা, ও মানে ঢালাই কাজ হচ্ছিল, তুমি গিয়েছিলে, তাই রাত জেগেছো কালকে রে?
হ্যাঁ।
রাত্রে ঢালাই পড়েছে?
হ্যাঁ।
ও কখন শুয়েছো, কখন এখানে? হ্যাঁ দুপুরবেলা খেতে শুয়েছো আবার?
এটি সে দুপুরবেলা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো সকালে কোনো কাজ করতে গিয়েছিলে নাকি না যাওনি?
সকালে না কাজ করতে গেছি, স্কুলে গিয়েছিলাম সকালে।
তোমার মা কোথায়? স্কুলে গিয়েছিলে?
হ্যাঁ।
ও স্কুলে পড়ো, আবার তুমি কাজও করো, কি অবস্থা।
হ্যাঁ।
মা কোথায় বাবু?
মা ব্যাঙ্গালোরে কাজ করতে গেছে।
মা তোমার বেঙ্গালুরু চলে গেছে?
হ্যাঁ।
কি অবস্থা, কবে গেল?
এই তো এক মাসের মতন হবে।
এক মাস মতন হয়ে গেছে?
হ্যাঁ।
ছি ছি ছি, একবার আসো বলেছিলাম যে তোমার মার সাথে আমি দেখা করব, কেমন বাড়িতে থাকো, কী পরিস্থিতিতে থাকো পরিস্থিতিতে থাকো। তা তোমার মা আবার চলে গেল কাজে?
হ্যাঁ গো।
তোমার ভাই কোথায়? ভাই
আর ভাই কেরালায় কাজ করে।
কেরালায় কাজ করে, এখনও আসে না?
হ্যাঁ। না, আমি এখন স্কুলে পড়ি বলে আমি হোস্টেলে এখন মানে হোস্টেলে মাস্টার পড়াইতে আইসে স্কুলে, এর জন্যে আমি মা চলে গেছে, টাকার অসুবিধা হয় বলে এর জন্যে মা চলে গেছে কাজে।
আচ্ছা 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 আচ্ছা, মানে তুমি যে পড়াশোনা করো, তোমার পয়সা জোগাড় করার জন্য হয়তো পয়সা জোগাড় করে উঠতে পারছে না, তাই তো?
হ্যাঁ।
তাই জন্য তোমার মাও কাজে চলে গেছে।
হ্যাঁ।
তো তোমার ভাই মাঝে মাসে মাসে টাকা পাঠায় তো,
মাসে কাজ পাই না তো।
কাজ হয় না এখন ভালো?
না।
ইস, বাবু দুপুরবেলা কী খেয়েছো বাবু?
হ্যাঁ, ও পুঁই শাক নিয়ে কিনে মানে এমনি বাড়িতে হয়েছিল বলে ওই জন্য পুঁই শাক, ঘরে টাকা নেই, চালও নেই, পুঁই শাক একটু মানে তরকারি করে একটু খেয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে শুধু খালি তরকারি করে খেয়েছো, সবজি মানে সিদ্ধ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুধু সিদ্ধ করে খেয়েছি।
শুধু সিদ্ধ করে খেয়েছো?
হ্যাঁ,
কি?
শুধু শাক মাক মানে বাগানো তুলে রেঁধেছিলাম, শুধু খেয়েছি।
আচ্ছা, শুধু মানে শাক টাক তুলে রেঁধেছো, মানে ভাত রাঁধুনি?
হ্যাঁ। না,
কেন
ঘরে চাউল নেই।
ঘরে চাল নেই? কেন চাল নেই কেন? তোমার মা তো কাজে গেছে, তোমার ভাইও কাজ করছে, টাকা পয়সা কি পাঠায় না নাকি?
মানে এখন সবে গেল তো এক মাস মতন হয়েছে, এখন কাজ খুঁজে পাচ্ছে না। এখন এখন শুধু ঘোরাঘুরি করছে, এখন কাজ এখন পাইনি এখন কারোর কাছে।
আচ্ছা, মানে তোমার মা সবে এক মাস হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, এখন কাজ পাইনি।
মানে এখন কাজ পাচ্ছে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তোমার ভাইয়েরও কাজ হচ্ছে নাকি?
না ভাইয়ের এখন কাজ হয়নি, এক দুটা কাজ হয়নি।
ভাইয়েরও কাজ হচ্ছে না ভালো?
হুম, না।
কি অবস্থা, মানে কি বলবো আর, মানে ওর ভাইয়ের তো বয়স খুব কম, যার জন্য হয়তো ওর ভাই, তোমার ভাইয়ের বর্তমান বয়স কত বাবু?
আঠেরো।
আঠেরো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আঠেরো বছর বয়স ওর ভাইয়ের। তো ওর ভাই এখন কাজ করছে, এখন সেই কাজ ভালোভাবে পাচ্ছে না, কীভাবে কাজ যে করবে যে সে ক্ষমতাটা হয়তো নেই, যার জন্য ওকে কাজ দিচ্ছে না লোক। আর ওর মা সবে এক মাস হলো বেঙ্গালুরুতে কাজ করতে গেছে, তো সেখানেও কাজ খুঁজে পাচ্ছে না, যার জন্য কাজ পায়নি, ওই জন্য কাজ করতে পারে না, টাকাও পাঠায় না। এই বাবুটা একাই, মানে বাড়িতে তাহলে তোমরা কে কে থাকো এখানে?
হ্যাঁ, আমি একলা থাকি।
বাড়িতে তুমি একলা থাকো?
হ্যাঁ, আমার চাটি ছেঁড়া, আমার প্রচুর ঠান্ডা লাগে।
ভয় কি অবস্থা, আমি তো তাই দেখছি তো, মানে কি অবস্থা, মাদুর কিভাবে ছেঁড়া, আর এই ঘরটা যে এরকমভাবে কাঠকুটো যে সাইডে আছে, ঠিক আছে, তোমাদের সাপ খোপ তো আসতে পারে, ওরকমভাবে কি কেন থাকো?
কি করবো,
কি রান্না করে কই কেরাম কি শাক সিদ্ধ করেছো, কই নিয়ে আসো দেখি বাবু এদিকে। ঘরের ভিতরটা যা অবস্থা, আমি যেতে পারছি না, বাইরে দাঁড়িয়ে আছি যার জন্য।
তো শাক এনে রেখে রেঁধে রেঁধেছিলাম।
এটা কি তুমি রেঁধেছো?
হ্যাঁ,
কি অবস্থা, এই কি তরকারি হয়েছে কিরমভাবে, মানে কীরকমভাবে তরকারি তৈরি করেছে বন্ধুরা দেখো, মানে মনে হচ্ছে পুঁই শাক আছে আর ওই যে পাতাকপি মনে হচ্ছে, দুটো দিয়ে চচ্চড়ি মানে করেছে, পুড়ে গেছে একদম অবস্থা দেখো বন্ধুরা, মানে কোনো খাবার মতন অবস্থায় নেই।
এমনি
এই মানুষ খায়,
তো ঘরে এক টাকাও নেই, কি করবো আমরা?
মানে ঘরে টাকা নেই বলে যার জন্য ও বাগান থেকে এইসব শাক টাক তুলে, পুঁই শাক টুই শাক তুলে মানে সিদ্ধ করে খেয়েছে নাকি দুপুরবেলা। তুমি এগুলো কিরম করে খাও বাবু, আমি তো ভাবতে,
হ্যাঁ ভালো তো, এই তো ভালো তো।
আরে এগুলো ওরকম খেয়ে নাও তোমরা, কি অবস্থা, মানে কিভাবে খেয়ে নিচ্ছে বন্ধুরা, এই মানে সিদ্ধ হয়ে নিয়ে বলে খুব ভালো লাগছে নাকি, ভাবতে পারিনি।
হ্যাঁ ভালো, কত সুন্দর।
এসব খালে কোনো শরীরে ক্ষতি নেই তো আবার?
না ভালো, কত সুন্দর রেঁধেছি।
তো ঘরের অবস্থা তো খুব খারাপ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা যে কিভাবে থাকে।
উঠে আসো স্যার, একটু উঠে আসো,
ঠিক আরে ঠিক আছে, যাবার কোনো পরিস্থিতি তো দেখতে পাচ্ছি না।
এই উঠে আসো, উঠে আসো।
তো এইভাবে কিভাবে থাকে? এদিকে কি অবস্থা, মানে এদিকে মনে হয় ছোট করে আবার রুম ঘেরা আছে। ওদিকে কি থাকে বাবু?
এদিকে মুগরি থাকতো।
ওদিকে মুরগি থাকতো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই চুলো বন্ধুরা এদের ঘরের ভিতরে। আর এই পালাগুলো, এত পালা কোথায় ছিল? এগুলো কি পালা আমি বুঝতে পারিনি তো।
এটা ক্যান্সার বালা লোক ক্যান্সার কেটে আনতো, আর আমি আমি ছিলতাম, আমি ছিলছিলাম বলে ওরা দিয়েছে আমাকে, ছিলি বলে আমাকে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ মানে হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই অবস্থা দেখে আমি তো তোমার মার সাথে দেখা করতে এসেছিলাম বুঝলে।
হ্যাঁ
আমি বলছি যে তোমার কথা মনে পড়লো হঠাৎ করে, বলছি যে রোহিতরা কেমন আছে কি ব্যাপার, তার মার সাথে একবার দেখা করা যাক। অনেকে আমাকে কমেন্ট করছিল বুঝলে, যে রোহিতের বাড়িতে একবার যাও, গিয়ে ওর মার সাথে দেখা করে আসো।
হ্যাঁ,
আর তোমাকে অনেক টাকা দিয়েছিলাম, সাইকেল কেনার জন্য টাকা দিয়েছিলাম, কই সাইকেলটা কই?
সে মানে লিক হয়েছিল বলে,
সাইকেল কিনে সাইকেল কিনেছিলে?
হ্যাঁ লিক হয়েছিল বলে মানে দোকানে ছিল, দোকানে আছে এখন।
আচ্ছা আচ্ছা, লিক হয়ে গেছিলো বলে দোকানে দিয়ে এসছো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কেমন করে চালাও, কি লিক হয়ে গেল কি করে?
লিক মানে রাস্তায় মানে রাত্রির বেলা যে কাজ করতে যাইছিলাম না, নতুন, হ্যাঁ নতুন কাজে মানে রাতে ঢালাই কাজ যাইছিলাম, সে মানে যাইতে যাইতে রাস্তা রাত্রির বেলা তুমি দেখতে পাইনি, লিক হয়ে গেছে।
হ্যাঁ, নতুন সাইকেল কিনেছো না পুরাতন? নতুন কিনেছো? আচ্ছা আচ্ছা, ভালো করেছো। তো হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো এখন পড়াশোনা করছো তো?
হ্যাঁ করছি,
আচ্ছা ভালো, পড়াশোনা চালু রাখো, যেহেতু তোমার মা তোমার পড়াশোনার জন্য এই বিদেশে চলে গেছে কাজ করতে, ঠিক আছে? আর তোমার ভাই বেঙ্গালুরু চলে গেছে, তোমার ভাইও থাকে কেরালায়। এইভাবে তোমাকে এত পরিশ্রম করে তাও তোমাকে ঘরে রেখেছে পড়াশোনা করানোর জন্য, ঠিক আছে? তা তুমি পড়াশোনা মন দিয়ে করবে কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
আর বড় হয়েও যা যেন তোমার এই মা বাবাকে তোমরা যেন দেখো, মাকে, বাবা তো নেই, তোমার বাবা এখন তাহলে কোথায় আছে?
আর বাবা যা বিয়ে করেছিল আর আসে না ঘরে,
আর মানে তোমার বাবা যে সেই বিয়ে করেছিল বলেছিলে তুমি, তা আর এখনও আসে না?
না
মানে আর কি ফোন টোন করে?
না ফোনও করে না।
ফোনও করে না? কি অবস্থা বন্ধুরা। তো এর বাবা আর কি অন্য জায়গায় কাজ করতে গিয়ে সেখানে নাকি বিয়ে করে নিয়েছিল। বিয়ে করার পরে ও মানে ওর বাবা বাড়িতে আসে না, মানে বিয়ে করার পরে বাড়িতে আসে না, টাকা পয়সা ছাড়ে না। ওর মা আর ও ও আর ওর ভাই ছিল, আর ওর একটা বোনও ছিল নাকি, তো ওর বোনকে বিয়ে দিয়ে দিয়েছে। কদ বিয়েটা কতদিন আগে হয়েছে বাবু তোমার বোনের? বিয়েটা কতদিন আগে দিয়েছো?
এক বছরের কাছাকাছি বিয়ে দিয়েছি।
এক বছরের কাছাকাছি বিয়ে দিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো ওর বাবার মানে তোমার বাবা ওখানে আগে বিয়ে হয়ে গেছে, তারপরে তোমার বোনকে তোমাকে বিয়ে দিয়েছে না?
হ্যাঁ
তো ওর বোনের যে বিয়ে হয়েছে সে খরচা ওর বাবা দেয় না, আর ওর বাবাও বাড়িতে আসে না। কি অবস্থা ভাবতে পারছেন বন্ধুরা। আর আমি ওকে মানে দেখা হয়েছিল রাস্তায়, কিছু হেল্প করেছিলাম। তো আপনারা বলেছিলেন যে ওর বাড়িতে একবার যাবে, তা গিয়ে ওর সাথে দেখা করবে ওর মার সাথে। আর এলাম তো ওর বাড়িতে, কিন্তু ওর মাকে দেখতে পাচ্ছি না। ওর মা তো কাজে চলে গেছে, আর ওর ভাইও তো <coughs> কাজে আছে, বাড়িতে বর্তমানে ও একাই থাকে। আর কি পরিস্থিতি থাকে দেখতে পাচ্ছেন, এই যে শাক সিদ্ধ করে খাচ্ছে শুধু খালি, ভাতও রান্না রান্না করে।
হ্যাঁ, রাত্রে আমার ঠান্ডা লাগে আরও চাউল আনে নেই,
কি অবস্থা বন্ধুরা ভাবতে পারছেন, রাত্রে ঠান্ডাও লাগে, কি অবস্থা, একটা ছেঁড়া মাদুর, এইভাবে ওরা বসবাস করছে।
চাটি ছেঁড়া আবার।
আর আমি কি বলছি, তাহলে আমি আমি হঠাৎ করে এলাম মানে তোমাকে দেখা করতে, বুঝলে? তা আমি তোমার বাড়ি পাবো কি না পাবো এরকম পরিস্থিতিতে এসেছি।
হ্যাঁ
তো যেহেতু তোমাকে দেখে নিলাম, তো আমি পরবর্তীতে আসবো, বুঝলে?
হুম
এসে তোমাকে কিছু বাজারঘাট করে আনবো একেবারে। আর এখন কিছু পয়সা দিয়ে যাচ্ছি দু পাঁচশো টাকা, এটা রাখো, কিছু যদি কেনাকাটা করতে হয় করবে, বুঝলে?
বাবু আমার একটা মশারি নেই,
কি অবস্থা, মশারিও নেই, কি অবস্থা, এরা মশাই মশাই থাকো কি করে?
প্রচুর প্রচুর মশা লাগিয়ে কি করবো, ঘরে টাকা পয়সা নেই।
মশা তো জ্বালায় থাকতে পারো তোমরা?
হুম
কি অবস্থা বন্ধুরা, মানে একটা মশারি ওদের ঘরের ব্যবস্থা নেই। আর আমাকে বলছে যে, আমি বলছি বাজারঘাট করে এনে দেবো, বলে মশারিও নেই। আচ্ছা ঠিক আছে, তোমার আমি কিছু পয়সা দিয়ে যাচ্ছি, একটা মশারি কিনে নেবে, ঠিক আছে?
হুম
আর পরবর্তীতে যখন যদি আমি আসি তো আসার চেষ্টা করবো, বুঝলে?
হুম
তোমাকে কিছু বাজারঘাট করে নিয়ে আমি দিয়ে যাওয়ার চেষ্টা করবো তোকে, ঠিক আছে? আর হয়তো দু একদিনের মধ্যে আসবো সময় করে। তো কিছু পয়সা দিচ্ছি, এই পয়সাটা রাখো, ঠিক আছে বাবু? হ্যাঁ, এই পাঁচশো টাকাটা নাও, কেন এইটা রাখো।
বাবা তোমার কত আল্লাহ। বাবু যখন তখন আসবে বাবু, নাহলে আমার প্রচুর কষ্ট হয়েছে কি বাবু।
আমি দেখতে পাচ্ছি, বুঝলে, আমি সব দেখে নিচ্ছি যে তোমরা কী পরিস্থিতি থাকো। আমারও দেখ দেখে কষ্ট লাগছে, আমিও তোমার মতো হাজারো মানুষের কাছে যাই, বুঝলে, গিয়ে আমি সহযোগিতা হেল্প করে আসি। তো তোমার এই পরিস্থিতিটা দেখলাম, দেখে আমি যত যতটা সম্ভব আমার সামর্থ্য অনুযায়ী তোমাকে আমি সহযোগিতা করে দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ তুমি যখন তখন আসো বাবু।
ওকে, তা আচ্ছা আচ্ছা, আমি চেষ্টা করবো আসার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
আর খুব তাড়াতাড়ি আমি এসে কিছু বাজারঘাট করে নিয়ে আসবো। আর দরকার হয় একটা মশারি দরকার আমি নতুন কিনে এনে দেবো, তুমি পয়সাটা রেখে দাও, ঠিক আছে? পয়সা তোমার খরচা করতে হবে না, আমি একটা নতুন মশারি কিনে এনে দেবো। আর কিছু আচ্ছা আচ্ছা, আমি বাজার করে এনে দেবো, ঠিক আছে, ওকে, ঠিক আছে, ভালো থেকো।
আর বাজার করে একটু হাঁটবে।
হ্যাঁ, আর তুমি এই অবস্থায় থেকো, আজকের দিনটা কোনো রকম থাকো। আমি কালকেরই চেষ্টা করবো একটা মানে মশারি কিনে আনার আর কিছু বাজারঘাট করে আনার। গায়ে মশা বসছে বাবু, মারো মারো। ইস, কী অবস্থায় থাকে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাদুরও ছেঁড়া, আর এইরকমভাবে থাকে, শাক সেদ্ধ করে খায় শুধু খালি। এ বাবু, রেশম দেয় না তোমাদের?
হ্যাঁ
রেশমের কার্ড নেই?
চাউল দেয় কিন্তু বেচে আমি টাকা নিয়ে এসেছি।
আচ্ছা, মানে রেশমের চাল দেয়, সেই চালটা বিক্রি করে দিয়েছো, দিয়ে পয়সা নিয়ে এনেছো।
হ্যাঁ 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 বিক্রি করে দিয়েছি। হ্যাঁ
ইস, মানে বন্ধুরা কি ভাবতে পারছেন টাকার কত সংকট এই ছেলেটার, যে রেশম দেয়, যে রেশম দোকানে চালটা কোথায় বিক্রি করে দিয়েছে, বিক্রি করে পয়সা নিয়ে পয়সা খরচ সংসারের কাজে লাগিয়েছে, পড়াশোনা করে। কেননা একটা ছেলে পড়াশোনা করলে তা তো কম খরচা না। আর সেইভাবে এরা এই সংসার মানে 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 সেই পয়সা নিয়ে ও পড়াশোনার যে কোনো একটা কাজে লাগিয়ে দিয়েছে। মানে পয়সা তো বহুত দরকার মানুষের, কেননা পড়াশোনা করলে পয়সা তো কম খরচ হয় না, সেই হিসাবে। ইস, মশা কামড়াচ্ছে রে। বন্ধুরা ভাবতে পারছেন কি অবস্থায় আছে। তাই বাবু, তা ভালো থেকো, পাঁচশো টাকাটা তুমি গুছিয়ে এক জায়গায় রেখে দাও, ঠিক আছে?
হুম
আর তুমি দরজাটা কেমন করে লাগাবে? দরজা লাগিয়ে দেবে, দরজা সবসময় খুলে রাখবে না, আর কোনো জায়গায় যদি যাও দরজাটা লাগিয়ে তালা টালা লাগিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
কেননা মানুষ ভালো না বর্তমান যুগে, ঠিক আছে?
হুম।
একটু সুযোগ পেলে, তুমি গরিব মানুষ তো, তোমারও হয় যে কটা জিনিস আছে বের করে নিয়ে চলে যাবে। এখনকার সমাজটা এই পরিস্থিতি পরিস্থিতিতে চলে এসেছে, ঠিক আছে? তো ভালো থেকো, পয়সাটা গুছিয়ে রাখো, আর কোনো জায়গায় গেলে একটা তালা চাবি মেরে যাবে। আর ভালো থেকো, হ্যাঁ, পরে আসি তাহলে। ওকে, ভালো থেকো, ঠিক আছে বাবু?
হ্যাঁ,
আমি তাহলে কালকেরে আসার চেষ্টা করবো, নাহলে পরশু দিন আসবো শিওর। তো আল্লাহ যদি বাঁচায় তো কাল পরশুর মধ্যে আমি আসবো, এসে যথেষ্ট পরিমাণে কিছু বাজারঘাট করে দিয়ে যাবো, কিছু চালও দিয়ে যাবো আর দরকার হয়, আর একটা মশারি অবশ্যই অবশ্যই আনবো, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
ওকে, ভালো থাকে না, ওকে ওকে।
ঠিক আছে বাবা। হ্যাঁ।
তো বন্ধুরা ভাবতে পারছেন কী অবস্থায় থাকে ছেলেটা, তো একে কিছু করে দেওয়ার ব্যবস্থা করতে হবে।